প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পাতা খেলা, যে খেলায় একটি পয়েন্ট পেলেই সেই দল কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। আমরাও দেখার অপেক্ষায় রয়েছি যে কারা জেতে সেটা দেখার অপেক্ষায়। দর্শক, আজকের খেলাতেও প্রচুর দর্শক উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন তারা পাতাকে বশে করার জন্য কত প্রকার সরঞ্জাম উপকরণ নিয়ে উপস্থিত হয়েছে আজকের পাতা খেলায়। এ তুই কোন মুরের বণিক? এ রাজু ভাই, পিছনে দর্শক কেউ দেখতে পাচ্ছেন? এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন, এদিকে আসেন, আরে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন। ওই যে ওরা লাইন ধরে দেখতেছে যে মানুষ, এদিকে এলে আর আমরা কি আউল হচ্ছি না? তাদের ভিতরে দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছি যে পাতা ওঠি পড়বি, দেখেন না, ওটি কামের ফকির, ওটি আমার বেলাল হচ্ছে সেই ফকির, তো এটি বিপ্লব করে ফেলালো নাকি এখন পর্যন্ত? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাতার গায়ে যেন আগুন লেগে গেছে, সে তাকে আর থামানো যাচ্ছে না। প্রিয় দর্শক, এই চুপ চুপ, এই চুপ, এই, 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 এক সাইড, এই, ওদিকে যাও, এই, বাইকে দাও, এই, বাইকে দাও, এই, গেমো নাকি?